এটা ফ্যামিলি কার্ড, এটা দিয়ে আপনি এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। শুধুমাত্র শর্ত একটাই, আমাকে ভোট দিবেন। আহ, নেতা দেওয়া কার্ড, যাই টাকা তুলে আসি। কি ভাবতেছিস, টাকা আসতেছে? না রে, কুঞ্চি সহ বাস আসতেছে।
হ্যালো মেয়র সাহেব।
হ্যালো।
আমি তো ক্ষেতের মধ্যে হাঁক দাচ্ছি, পানি তো অনেক ঠান্ডা।
তুই কি বলতে যাচ্ছিস? এখন কি এসে আমি তোর ফুটকে দিয়ে দিতাম?
চিন্তা করে দেখেন, আমার বাসার মধ্যে পঁচিশটা ভোট আছে।
আপনার সন্তান কেক খাচ্ছে, কিন্তু বুঝতেও পারছেন না আসলে সে গাঁজা খাচ্ছে।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new
যখনই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না আমার ভিতরে কোন একটা শক্তি ভর করে, আর তখন ভিতর থেকে শুধু একটা শব্দই আসে,
যেই যুবকদের হাতে আছে বাজান তার ফল ভালো থাকে না ওই যুবকের মন, যেই যুবকের নাই বাজান অর্থ। এই যুবক, এই এই যুবক, এই কি ও মিস কল দিছে বুঝতেছে? হ্যাঁ, মোতা আসলে ওই জায়গায় মুতবি।
আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি। আমি যে জি খুশি ভাই।
কলাবতী, আমাদের সম্পর্ক এখানেই শেষ। বিয়ের আগেই আমাদের সব হয়ে গেছে, তোমাকে বিয়ে করব না।
বাঁচলে একসঙ্গে বাঁচবো, ফাঁসলে একসঙ্গে ফাঁসবো। আপনাকে তো একা চলে যেতে দেব না সামন্ত মশাই।
বন্ধু এক টান দে, আরে দে এক টান।
আমি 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 এখন কোথায়? কি যেন কি যেন বলছিলাম, তোমরা হাসছো কেন? আমার মাথাটা খুব দ্রুত কাজ করছে।
বন্ধুর এমনেই ছোট, শীতের সময় তো খোঁজা লাগে। ভাই ওরে মেনশন দেন।
Wait, wait.